মুর্শিদাবাদে জাতীয় পতাকা উত্তোলনে পুলিশের বিরুদ্ধে বাধা দেবার অভিযোগ তুলেছেন বিজেপি বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। প্রশ্ন তুলেছেন, এটা পশ্চিমবঙ্গ না বাংলাদেশ? গৌরীশঙ্কর ঘোষের অভিযোগ, মুর্শিদাবাদে লালবাগ পুরসভার ৭ নম্বর ওয়ার্ডে স্টেশন সংলগ্ন মাঠে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু প্রশাসনের তরফে বাধা দেওয়া হয়। তার অভিযোগ, ওই মাঠে কালীপুজো, চড়কের মেলা কোনো কিছুই হতে দেওয়া হয় না। এর আগে 2022-এও বাধা দিয়েছিল প্রশাসন। ওয়াকফ সম্পত্তির জমি বলে বাধা দেওয়া হয়েছিল। গৌরীশঙ্করের দাবি, আরটিআই করে জানা যায় ওই জমি স্বরাষ্ট্র মন্ত্রকের, তারপরেও প্রশাসন বাধা দিয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি বিধায়ক। অথচ ওই মাঠ পুরসভা পুলিশ ব্যবহার করে।
26শে জানুয়ারি, 15ই আগস্টে জাতীয় পতাকা উত্তোলন হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সেটাকে পুলিশ বন্ধ করেছে। কারণ দেখিয়েছে যে এটা নাকি ওয়াকফ প্রপার্টি, মুসলিম সম্প্রদায়ের মানুষ মামলা করেছে। আমরা পরবর্তীতে আরটিআই করেছিলাম, বিএলআরও আমাদেরকে দিয়েছে তথ্য যে এটা ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের জমি, গোলাপবাগ মৌজা, এটা এনিমি প্রপার্টি, অর্থাৎ ভারত সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের নামে রেকর্ড আমাদেরকে দিয়েছে, তথ্য আমরা পেয়েছি।